নমস্কার, আমি দিগন্ত আর আপনারা দেখছেন আমার চ্যানেল Speak With Diganta। আজকে আমি আপনাদের জন্য যে কবিতাটি নিয়ে চলে এসেছি সেটি হচ্ছে কবি জীবনানন্দ দাশের কবিতা আবার আসিব ফিরে। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়। হয়তো বা হাঁস হব, কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়, সারাদিন কেটে যাবে কলমের গন্ধ ভরা জলে ভেসে ভেসে। আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে, জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলায় এই সবুজ করুণ ডাঙায়। হয়তো দেখিবে সে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে, হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে, হয়তো খইয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে, রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা বয়। রাঙা মেঘ সাঁতরাইয়ে অন্ধকারে আসিতেছে নীড়ে, দেখিবে ধবল বালক, আমারেই পাবে তুমি ইহাদের ভিড়ে। এই ছিল আজকের কবিতা। কবিতাটিকে ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ বাই বাই।